আসসালামু আলাইকুম। আপনি কি TMSS NGO নিয়োগ বিজ্ঞপ্তি খুঁজছেন? যদি খুঁজে থাকেন তাহলে আপনি সঠিক ভিডিওতেই ক্লিক করেছেন। আমরা এই চ্যানেলে নিয়মিত TMSS এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও আকারে প্রকাশ করে থাকি। তাই আপনি যদি TMSS এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য এবং আগ্রহী প্রার্থী হন, তাহলে দেরি না করে কর্তৃপক্ষের দেওয়া নির্দেশনা অনুযায়ী আবেদন করতে পারেন। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন নতুন সকল প্রকার চাকরির খবর পাবেন সবার আগে একসাথে। তাই সবার আগে আপডেট থাকতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন TMSS প্রজেক্ট ম্যানেজার পদে তারা তিনটি পদ খালি রেখেছে। তারা তিনটি পদে প্রজেক্ট ম্যানেজার নিয়োগ করবে। আর এই প্রজেক্ট ম্যানেজারের কর্মস্থল হবে ঢাকাতে। বন্ধুরা, TMSS জাতীয় পর্যায়ের একটি বৃহত্তম অলাভজনক এবং জনকল্যাণমূলক বেসরকারি উন্নয়ন সংস্থা। অত্র সংস্থা নিম্নোক্ত পদে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে, অর্থাৎ তার প্রজেক্ট ম্যানেজার পদে তিনটি লোক অথবা তিনটি খালি পদে তারা লোক নিয়োগ করবে প্রজেক্ট ম্যানেজার এই পদটিতে। সো বন্ধুরা, এই প্রতিষ্ঠানে তারা কর্মস্থল রেখেছে ঢাকা এবং চাকরির ধরন হবে স্থায়ী। চাকরির ধরন স্থায়ী। এই পদটিতে অর্থাৎ প্রজেক্ট ম্যানেজার এই পদটিতে তারা একজন প্রার্থীকে যে সকল দায়িত্ব পালন করতে হবে সেই দায়িত্বগুলো হচ্ছে বন্ধুরা, তারা পয়েন্ট আকারে এখানে দিয়ে দিয়েছে। Education and training project planning করা, অর্থাৎ আপনাকে এডুকেশন এবং তাদের প্ল্যানিংয়ের বিভিন্ন প্রজেক্ট সম্পর্কে আপনাকে পরিকল্পনা করতে হবে। Proposal writing, monitoring and evaluation, আপনাকে বিভিন্ন প্রস্তাবনা লিখতে হবে এবং মনিটরিং করতে হবে এবং সাথে সে প্রজেক্টগুলোকে আপনাকে মূল্যায়নও করতে হতে পারে বা করতে আপনাকে হবে। ডকুমেন্টেশন অ্যান্ড রিপোর্ট রাইটিং, আপনাকে বিভিন্ন ডকুমেন্টেশন করতে হবে এবং আপনাকে প্রতিবেদন এখানে লিখতে হতে পারে। Communication with donor and government office, আপনাকে বিভিন্ন দাতা সংস্থার সাথে যোগাযোগ করতে হবে, পাশাপাশি সরকারি অফিসের সাথেও আপনাকে যোগাযোগ করতে হতে পারে। সো বন্ধুরা, আপনাকে প্রজেক্ট ম্যানেজার এই পদটিতে চাকরি করতে গেলে আপনার শিক্ষাগত যোগ্যতা হতে হবে এনভায়রনমেন্ট ম্যানেজমেন্ট, এনভায়রনমেন্ট সায়েন্স বা এগ্রিকালচার রিলেটেড সাবজেক্টে স্নাতকোত্তর পাশ আপনাকে হতে হবে এবং অভিজ্ঞতার কথা উল্লেখ করেছে ক্লাইমেট চেঞ্জ প্রজেক্টে কাজ করার কমপক্ষে 5 বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ আপনাকে যদি 5 বছরের আপনার কর্ম অভিজ্ঞতা থেকে থাকে ক্লাইমেট চেঞ্জ প্রজেক্টে, অর্থাৎ তাহলে কিন্তু আপনি এই চাকরিটির বন্ধুরা, অর্থাৎ প্রজেক্ট ম্যানেজার TMSS এ আপনি চাকরিটির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং আপনার সর্বোচ্চ বয়স হতে হবে 45 বছরের ভিতরে এবং এর বেশি হলে কিন্তু আপনি ডিসকোয়ালিফাই হয়ে যাবেন এই চাকরিটির জন্য। তো অতিরিক্ত যোগ্যতার কথা তারা উল্লেখ করেছে বন্ধুরা। এখানে অতিরিক্ত যোগ্যতা হচ্ছে ফিল্ড ভিজিটে আগ্রহী এবং শারীরিক সক্ষমতা আপনাকে হতে হবে, অর্থাৎ আপনাকে শারীরিকভাবে ফিট থাকতে হবে এবং আপনাকে ফিল্ড ভিজিট করার জন্য আগ্রহ থাকতে হবে। তো তারা বেতনের কথাটা এখানে বন্ধুরা উজ্জ্বল রেখেছে, অর্থাৎ আপনাকে বেতন ভাতা আপনাকে এই পরীক্ষার ইন্টারভিউ যখন আপনাকে কল করবে তখন আপনাকে আলোচনা সাপেক্ষে আপনার নির্ধারণ হবে আপনার অভিজ্ঞতা এবং আপনার দক্ষতার উপর ভিত্তি করে। তো তারা এখানে একটি আবেদন করার পূর্বে ভালোভাবে পূর্ণটি সতর্কবাণী এখানে দিয়ে দিয়েছে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আবেদন করার পূর্বে ভালোভাবে পড়ার কথা তারা বলেছে। তো আসুন আমরা ভালোভাবে পড়ে দেখি তাদের নিয়মগুলো কি কি রয়েছে। নির্বাচনী পরীক্ষার তারিখ, সময় এবং স্থান পরবর্তীতে SMS বা মোবাইল কলের মাধ্যমে আপনাকে জানানো হবে। অর্থাৎ আপনি যদি এখানে অ্যাপ্লাই করেন অথবা আপনার ডকুমেন্ট যদি আপনি এখানে পাঠান অথবা আপনি যদি অনলাইনে অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে আপনাকে মোবাইল ফোনের মাধ্যমে বা ফোন কলের মাধ্যমে আপনাকে পরবর্তীতে তাদের পরীক্ষার স্থান, সময় এবং তারিখ জানিয়ে দেবে। নাম্বার 2, নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় সংস্থা কর্তৃক নির্ধারিত পরিমাণ জামানত লভ্যাংশ সহ ফেরত প্রদান করতে হবে। অর্থাৎ বন্ধুরা, আপনি যদি এই চাকরিতে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু এখানে জামানত প্রদান করতে হবে। তো যে সকল প্রার্থীরা জামানত দিতে পারবেন তারা বসে শুনে এবং লভ্যাংশের কথা আলোচনা করে তারপরে আপনারা এখানে জবটি করতে পারেন। নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণের সময় শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার মূল সনদপত্র সঙ্গে আনতে হবে। বন্ধুরা, আপনাকে কিন্তু যখন তারা ইন্টারভিউর জন্য কল করবে তখন আপনাকে অবশ্যই সাথে করে আপনার যে অরিজিনাল একাডেমিক সার্টিফিকেট সাথে অভিজ্ঞতার মূল সনদ আপনাকে সঙ্গে আনতে হবে এবং তাদের প্রদর্শন করতে হবে। নাম্বার 4, ইতিপূর্বে যারা TMSS এর চাকরি হতে অব্যাহতি দিয়েছেন আবেদন করার ক্ষেত্রে তাদেরকে TMSS এর কর্ম অভিজ্ঞতা সনদ সঙ্গে আনতে হবে। তবে TMSS কর্তৃক চাকরিচ্যুত প্রার্থীদের আবেদন করার আবশ্যকতা নেই। অর্থাৎ যারা এই প্রতিষ্ঠান থেকে ইতিমধ্যে চাকরিচ্যুত হয়েছেন বা তাদের চাকরি চলে গেছে সে সকল প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের পরীক্ষা অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। নাম্বার 7, কর্তৃপক্ষ কোনো কারণ বা ব্যাখ্যা ছাড়া আবেদন বাতিল করার অধিকার সংরক্ষণ করে।
বন্ধুরা, এই চাকরিটিতে আবেদনের সর্বশেষ তারিখ হচ্ছে 18 সেপ্টেম্বর 2024। এই চাকরিটা আপনাকে অবশ্যই অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। TMSS এর এই চাকরিটি অর্থাৎ প্রজেক্ট ম্যানেজার পদে তারা যে তিনটি পদ খালি রেখেছে, এখানে আপনাকে সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। সো বন্ধুরা, আপনাদের এবারে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে এখানে অনলাইনে আবেদন করবেন। তো আপনারা সকলে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লাই অনলাইন লেখা আছে। অ্যাপ্লাই অনলাইন বাটনে ক্লিক করার পরে বন্ধুরা আপনাদের একটি বিডি জবসের একটি অ্যাকাউন্টে আপনাদের নিয়ে যাবে। তো অ্যাকাউন্টে নিয়ে যাওয়ার পর আপনাদের যাদের যাদের অ্যাকাউন্ট রয়েছে তারা এখানে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনারা সেম এরকম একটি পেজ দেখতে পাবেন। তো যেহেতু আমার লগ ইন করা আছে সেক্ষেত্রে আমাকে লগ ইন করতে বলছে না। তারপরে বন্ধুরা আপনারা তিনটে অপশন দেখতে পাবেন, update CV, CV is up to date বা লেজার। অর্থাৎ আপনার সিভি যদি এখানে আপডেট করা থাকে সেক্ষেত্রে আপনি আপডেট করে নিতে পারেন, অথবা আপলোড থাকলে আপনারা এই বাটনে ক্লিক করবেন, অথবা যদি আপডেট করাই থাকে সেক্ষেত্রে লেটারে আপনারা ক্লিক করবেন। সো লেটারে ক্লিক করার পর বন্ধুরা আমাদের সামনে বিডি জবসের আরেকটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন TMSS ICT limited বা প্রজেক্ট ম্যানেজার পদে আপনারা যে অ্যাপ্লাইটা করবেন, এখানে আপনার এক্সপেক্টেড স্যালারিটা প্রদান করছে। সাথে উপরে আপনার প্রয়োজনীয় যে আপনার নাম, ফোন নাম্বার, মোবাইল নাম্বারটা থাকবে। তো your expected salary অর্থাৎ আপনার স্যালারিটা তারা আলোচনার মাধ্যমে নির্ধারণ করবে। তারপরও আপনার একটা এক্সপেকটেশন থাকে, প্রত্যেকটা প্রার্থীর চাকরিতে একটি এক্সপেকটেশন থাকে। তো আপনি এখানে এক্সপেকটেশনটা লিখে আপনার অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দিলে আপনার আবেদনটি চলে যাবে TMSS এনজিওর বা তাদের কাছে। তারা আপনার আবেদনটি ভেরিফাই করে বন্ধুরা, তারপরে যদি আপনাকে তারা সুইটেবল মনে করে এই চাকরিটির জন্য, অর্থাৎ প্রজেক্ট ম্যানেজার পদে যদি আপনাকে সুইটেবল মনে করে, তাহলে কিন্তু আপনাকে তারা ফোন অথবা SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। কারণ তারা সার্কুলারে উল্লেখ করেছে তারা শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের তারা ফোন কল দিবে বা পরীক্ষার তারিখ SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। বন্ধুরা, এই ছিল TMSS এনজিওর চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির আজকের ভিডিও। বন্ধুরা, এই চাকরি সম্পর্কে যদি কোনো কোয়েরি বা কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।